আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বরাবরের মতো আমি সাখাওয়াত হোসেন আছি হাবিব ট্রেডার্সের নতুন আরও লুঙ্গির সব নতুন ডিজাইন নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের টোটাল 5টা আইটেম দেখাবো, যার একটির মূল্য থাকবে 210 টাকা এবং একটি থাকবে 280 টাকা এবং বাকি তিনটি প্রোডাক্টের মূল্য থাকবে 225 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি।
তো প্রথমে আমরা আপনাদের যে লুঙ্গিটা দেখাবো সেটা হচ্ছে 210 টাকার একটা লুঙ্গি, যার নাম হবে ফুর্তি, এবং কাপড়টা কিন্তু 6 হাতের মধ্যে তুলনামূলক লাইট কালার। যারা একেবারে সাদা না কিন্তু একেবারে আবার রঙিন না, এই টাইপের লুঙ্গি নিচ্ছেন তারা কিন্তু এই লুঙ্গিটা নিতে পারেন। আর 6 হাতের 210 টাকায় একটা লুঙ্গি নিয়ে 300-350 টাকা সেল করা কিন্তু কোনো ব্যাপারই না। আর বর্তমান সময় অনুযায়ী 250-300 টাকা কিন্তু মানে খুব বেশি না যে আপনি কাস্টমার কাছে 350 টাকা এই লুঙ্গিটা বিক্রি করলে কাস্টমার আপনাকে কোনো রকম কৈফিয়ত দেবে। তার কারণ বাংলাদেশে এখন কোনো জিনিসের দাম কিন্তু কম না, সেই হিসাবে আমি বলবো যে লুঙ্গির দামই সবচাইতে কম। এই 210 টাকায় একটা লুঙ্গি 6 হাতের, তো এই লুঙ্গিটা নিয়ে যদি আপনি 350 টাকা বিক্রি করেন, আশা করি কাস্টমার আপনাদের কোনো রকম কৈফিয়ত দেবেন। আমি একটু ক্যামেরাতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন, আমি কাপড় নিচ থেকে হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, তবে কাপড়টা কিন্তু খুবই ভালো, দাম অনুযায়ী কাপড়টা খুবই ভালো আর কালারগুলিও খুবই চমৎকার। যারা তুলনামূলক লাইট কালারের মধ্যে নিতে যাচ্ছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলি আপনাদের সংগ্রহে রাখবেন। আর এই লুঙ্গিগুলি আপনারা আশা করছি ইনশাল্লাহ খুব ভালো বিক্রি করতে পারবেন। এগুলি সারা বছরই চলে, দাম যেহেতু কম। আর বিশেষ করে সামনে যেহেতু রমজান মাস, রমজান মাস কেন্দ্রিক আমাদের বাংলাদেশে মানে কাপড় থেকে শুরু করে সকল প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ চলে। তো সেই সময় আপনি এই লুঙ্গিগুলি মানে ব্যাপক চাহিদা সহকারে বিক্রি করতে পারবেন। তো আপনারা অবশ্যই আপনাদের কালেকশনে এই লুঙ্গিটা রাখবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের লুঙ্গি আছে। যে এদিকে দেখেন বই ভাজের অনেক লুঙ্গি, এদিকেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর বিশেষ রহমতে আমাদের কাছে হিউজ পরিমাণ লুঙ্গি আছে। তো আপনারা চাইলে ভিডিওতে যেগুলি দেখাচ্ছি এগুলি ছাড়াও কিন্তু আরো অনেক ধরনের লুঙ্গি আছে, এগুলি আপনারা নিতে পারবেন। আর যারা এগুলি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে যারা নতুন ব্যবসা করছেন, হাবিব ট্রেডার্স এটা আমাদের একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যারা অলরেডি এটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অথবা ফেসবুক থেকে যারা দেখেন ফলো করে রাখেন তারা তো নিয়মিত আপডেট পান। আর আজকে যারা প্রথম ভিডিওটি দেখছেন তারা আমি বলবো যে নতুন কাস্টমার হলে আপনারা শোরুমে চলে আসবেন, কেননা ভিডিও মোবাইলে এখন অনেক শত শত হাজার হাজার ভিডিও, তো এখানে কে ভালো কে খারাপ এগুলো কিন্তু বোঝার উপায় নাই। আমিও ভিডিও করছি, আমি তো কখনোই নিজেকে খারাপ বলবো না, মানে যে খারাপ সেও নিজেকে খারাপ বলবে না। তো সেই ক্ষেত্রে যাতে আপনারা না ঠকেন, আমি সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের পরামর্শ দিব।
যারা নতুন আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন, আপনি দেখে শুনে বুঝে নেবেন, সেই ক্ষেত্রে আপনি আমাদের পরামর্শ নিতে পারেন। আর যদি একান্ত আসা সম্ভব না হয় তো সেক্ষেত্রে হাবিব ট্রেডার্সকে আপনাকে বিশ্বাস করতে হবে। আশা করি ইনশাল্লাহ আপনার বিশ্বাসের মর্যাদা আমরা রাখবো। বন্ধুরা, দেখাচ্ছি হালাল লুঙ্গিটা 225 টাকার মধ্যে, এটাও কিন্তু 6 হাতের স্টাইপ ডিজাইনের মধ্যে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে যারা একান্তই আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলি পছন্দ করার সুযোগ আছে। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের 8 থেকে 10 হাজার টাকার একটা অর্ডার করতে হবে, আর সেই জন্য আপনাকে অ্যাডভান্স 500 টাকা করতে হবে। মানে অর্ডারটা কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এই 500 টাকা দিয়ে আপনার হাবিব ট্রেডার্সে বিশ্বাস করতে হবে যদি আপনি না আসতে পারেন। আর আমি পরামর্শ দিব যে আপনারা নতুন যারা আছেন তারা আসেন, আর যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন বা নিয়মিত হাবিব ট্রেডার্স থেকে কেনাকাটা করছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেনি, তো তারা আসলেও যা না আসলেও তা। এটা হচ্ছে আমাদের পুরানো কাস্টমারের বেলায়। আর যারা নতুন তাদের আমি পরামর্শ দিব আসেন। আর যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের হাবিব ট্রেডার্স আমাদের শোরুমটির নাম, আর শোরুমের নাম্বার হচ্ছে 60। এই যে বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের শোরুমটা কিন্তু একেবারে দেখেন সিঁড়ির সাথেই। আপনি যে আমাদের সামনে মেইন রোড গুলিস্তান থেকে সদরঘাটে যে রোডটা, আমাদের মার্কেটের অপোজিটে হচ্ছে আপনার ঢাকা ট্রেড সেন্টার, আর তার অপোজিটে আমরা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। অর্থাৎ মাজার থেকে জাস্ট 1 মিনিট দক্ষিণ দিকে ফ্লাইওভার দিকে হেঁটে আসলে হাতের ডান দিকে যেই গেটটা পড়বে এটা দিয়ে নামলে প্রথম দোকান হাবিব লুঙ্গি বা হাবিব ট্রেডার্স, এখানে 60 নাম্বার দোকানটায় আপনি চলে আসবেন। আর যারা আসতে পারছেন না তারা অনলাইন অর্ডার করুন। বন্ধুরা, দেখাচ্ছি ধানসিঁড়ি লুঙ্গিটা 225 টাকার মধ্যে এটাও। আর আজকের ভিডিও কিন্তু সবই 6 হাত দেখাচ্ছি। যারা একটু ডিজাইন করা লুঙ্গির মধ্যে নিতে চাচ্ছেন, একটু রংচং একটু ব্যতিক্রম কালার, তারা কিন্তু এগুলো নিতে পারেন। তো আমাদের এই চ্যানেলটি আমাদের যেহেতু অফিসিয়াল চ্যানেল, আমাদের প্রতিদিন এখানে নিয়মিত আপডেট ভিডিও আসছে। তো আপনারা যারা আজকেই প্রথম জয়েন করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি ফলো করে রাখবেন। আর যদি আপনারা মনে করেন যে এখন কিনবো না, হয়তো 2 মাস পরে কিনবো, রমজান মাসের জন্য কিনবো, তারা কিন্তু ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। তাতে করে আপনি যখন কেনাকাটা করবেন তখন আপনি ভিডিওটা খুব সহজেই আপনার টাইমলাইন থেকে বের করে নিয়ে দেখতে পারবেন। বন্ধুরা, দেখাচ্ছি ধানসিঁড়ি লুঙ্গি মাত্র 225 টাকার মধ্যে। এটা 12 পিসের বান্ডিল হবে, আর বাকি সবগুলি 8 পিসের বান্ডিল। এখান থেকে আমরা আপনাদের 4 পিস খুলে দেখাচ্ছি। সবগুলি এরকম ডিজাইনটা সেম হবে, কালারগুলি আলাদা হবে। 6টা থেকে 7টা কালার হবে। দেখেন এটা বেগুনি কালার, আগে একটা দেখিয়েছিলাম সবুজ কালার, আর তার আগে একটা কালো, তার আগে একটা হলুদ, এইভাবে এটার মধ্যে 6 থেকে 7টা কালার পাবেন। তো আপনারা যারা এইগুলি নিতে যাচ্ছেন অতি দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে যাচ্ছেন। আর আরেকটা কথা বলে রাখছি, হাবিব ট্রেডার্স কিন্তু একটা পাইকারি শপ, আমরা লুঙ্গি উৎপাদন করি, প্লাস আমরা পাইকারি বিক্রি করি। তো সেই ক্ষেত্রে এই ভিডিওগুলি দেখে 1-2 পিসের জন্য দয়া করে অর্ডার করবেন না। 1-2 পিস 5 পিস এভাবে আসলে আমাদের অর্ডার নেওয়া সম্ভব না। আমাদের এখানে যেহেতু 8 পিসের টোটাল বান্ডিল নিতে হয়, তো সেই ক্ষেত্রে আপনি যদি ব্যবহারের জন্য নেন তো 8 পিস লুঙ্গি আপনি প্রায় কাছাকাছি কালার নিয়ে কী করবেন বলুন? সেই ক্ষেত্রে আপনি স্থানীয় বাজার থেকে কিনে নেবেন। আর যারা একটু বেশি আকারে নেবেন, ব্যবসার উদ্দেশ্যে নেবেন, তারা হাবিব ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। আপনারা হাবিব ট্রেডার্সে আসলে কিন্তু গামছাও পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ গামছা আছে। অর্থাৎ আপনি লুঙ্গি এবং গামছার জন্য হাবিব ট্রেডার্সের চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আর বিশ্বাসের কথা যেটা বলে, সবাই ভিডিওতে আসলে বিশ্বাসের কথাই বলে, ম্যাক্সিমাম মানুষই বিশ্বাসটা নষ্ট করে ফেলছে, অনলাইন বাজারটাকে নষ্ট করে ফেলছে, মানুষকে ঠকায়। সেজন্য আমি বলি যে আপনারা আসবেন। আমি প্রোডাক্টের দিকে বিশ্বাস করতে বলছি, আপনি আর্থিকভাবে কোনো লেনদেন প্রয়োজন নাই। যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 500 টাকা দিয়ে বিশ্বাস করতে হবে। সেই ক্ষেত্রে আর আমাদের কিছু করার থাকছে না। যাদের সম্ভব হচ্ছে আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আপনি সেবা তুলতে পাবেন। আমাদের ছোট ভাই, এদিকে আমাদের আরো লোকজন আছে, এদিকটাতে শীতের শালও কিন্তু আছে। তো আপনাদের লুঙ্গি এবং গামছার জন্য আপনি হাবিব ট্রেডার্স একটা আপনাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে। আপনার শোরুমটি সাজিয়ে দেওয়ার জন্য সকল ধরনের লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখাচ্ছিলাম দোতার লুঙ্গিগুলি, দেখেন কালারগুলি অনেক সুন্দর, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 225 টাকা। 225 টাকার মধ্যে দোতার লুঙ্গিগুলি 6 হাতের। আমরা কিন্তু আপনাদের 210 টাকা দেখাচ্ছিলাম, আর বাকি তিনটা দেখাইলাম 225 টাকার মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলি নিতে পারবেন। আমাদের এদিকে একটু শোরুম দেখেন সাজানোর কাজ চলছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বশেষ যে লুঙ্গিটা দেখাবো সেটা হচ্ছে, এটা 6 হাতের 280 টাকার মধ্যে, অর্থাৎ 210 টাকার একটা ডিজাইন দেখিয়েছি, আর 225 টাকার তিনটা, আর 280 টাকার দেখাচ্ছি একটা। দেখেন এটা একটু কালারফুল, মানে খুবই সুন্দর, এবং এগুলিতে কিন্তু আপনি রং কালারেরও গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে মধুমতি, দেখেন ম্যানুফ্যাকচারার হাবিব ট্রেডার্স। এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনে। আর প্রোডাকশনের কথা যদি বলি, সেক্ষেত্রে যদি বলেন যে আমার তাঁত আছে কিনা, মানে প্রোডাকশন বলতে যে নিজেরই তাঁত থাকতে হবে বিষয়টা এমন না, এই কাপড়গুলি আমাদের তাঁতি দাদন করা। তো সেই ক্ষেত্রে এখানে কি সুতা ইউজ করব, কি রং ইউজ করব, আর কি সাইজ হবে, এগুলি সব আমাদের ডিরেকশন দেওয়া। জাস্ট আমরা কোনো একটা ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট করে তাদের শ্রমিক দিয়ে এগুলি আমরা তৈরি করাই নিই, এটাই হচ্ছে নিজের প্রোডাকশন। তার কারণ লুঙ্গির ক্ষেত্রে নিজে ফ্যাক্টরি দিয়ে সেল করা এটা আসলে কোনোভাবেই সম্ভব না। সেটা বাংলাদেশের যত বড় প্রতিষ্ঠান হোক, নাম্বার 1 যে কোম্পানিটা আছে তাদেরও কিন্তু মানে নিজস্ব একটা মেশিন নাই, যে নিজে মেশিন করে এখানে আমার দোকানে যেই কালেকশন আছে সেই ক্ষেত্রে আমার কয়েক হাজার মেশিন লাগবে। তো আসলে ওই সেক্টরটা মানে যে পরিমাণ প্রোডাকশন, তো এগুলি আসলে একটু জটিল বিষয়, এগুলি ভিডিওতে আসলে বলার মতো না। আমাদের এগুলি হচ্ছে সম্পূর্ণ দাদন করা, একেবারে আমাদের ইচ্ছা মতো আমরা তৈরি করে নিচ্ছি বিভিন্ন ফ্যাক্টরি থেকে। বন্ধুরা, ভিডিওর সর্বশেষে আমরা আপনাদের দেখাচ্ছি 280 টাকার মধ্যে মধুমতি। দেখেন 6 হাতের লুঙ্গিগুলি খুবই সুন্দর কালার এবং ডিজাইনগুলিও খুব সুন্দর। তো আজকের ভিডিওতে আমরা শেষ যে প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছিলাম 280 টাকার মধ্যে মধুমতি। তো বন্ধুরা, লাস্ট আমরা আপনাদের এই লুঙ্গিটা দেখানোর মাধ্যমে আজকের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আপনারা সকলে হাবিব ট্রেডার্সের সাথে থাকবেন। হাবিব ট্রেডার্সের নিয়মিত ভিডিওগুলি যারা দেখেন, হাবিব ট্রেডার্সের সাথে যারা ব্যবসা করছেন, তাদেরকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই লুঙ্গিটা দেখানোর মাধ্যমে আজকের ভিডিওটি আমরা শেষ করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।